যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তারা ভগবানের আশীর্বাদে সবাই ভালো আছো আশা করি। তো এখন ওই যে বাজনার আওয়াজ তো শুনতে পাচ্ছ, মানে ঠাকুর বোধহয় বের করে নিয়ে চলে এসছে। আর আমার কপালে এখনও জুটেনি, আর চোখে তো ঘুম জড়েই আছে। ওই যে দেখতে যাবো বলেছিলাম, অনেকটা দূর চলে গেছে, আর যাবো না। এই দিকটায় যখন আসবে, মানে দোকানের সামনে তো আবার আসবে, তো তখন দেখব। তো যাই হোক, চলো সঙ্গে থাকো আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। তো বন্ধুরা চলো, এই যে কিরণের বাবাকে দোকান থেকে টেনে নিয়ে গেল, দেখলাম আমার ননদ টনদ এসে গেছে। তো চলো ওখানটায় একটু দেখি। আমি তো স্নান করে নিয়েছি, ভাবছি কি হবে। তো যাই।
হয়ে যাবে, ঘরে এলে সব হয়ে যাবে।
আর ওরা শুরু করে দিয়েছে এখানে আমার ননদেরা সব কাকুর ঘরে। এই যে আমার নিজের ননদ, আর এটা পিসিমার ঘরের ননদ। উফ, ওরা যে মানে বস্তা, পুরো বস্তার আবিরটা বোধহয় আমার মাথাতে ঢালবেই চিন্তা ভাবনা নিয়েছে। আর এখানে দেবী মাকে প্রণাম করতে চলে এলাম। আর দেখতেই তো পাচ্ছ এতটা রোদ্দুর, এতটা রোদ্দুরের তাপ, তো মাকে দেখাই যাচ্ছে না, মানে মুখটা দেখানো যাচ্ছে না, এতটাই রোদ্দুর। এই যে দেখো কী রকম রোদ্দুর। তো যাই হোক, তোমরা মানে আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। একটা জিনিস কি, এখানে সবাই মিলে চাইছিল যে তোমরা যখন যাওনি তোমরা এখানে কিছু সময় নাচো। তো সত্যি কথা বলতে কি, মানে এই সব গানে নাচা তো হ্যাঁ যেন অসম্ভব আমার কাছে। কিন্তু এখানে যদি হরিনাম হতো তো তাহলে আমি ফাটিয়ে দিতাম। তো ওনারা যে সকাল থেকে বাজনা বাজাচ্ছে, তো ওনাদের খুব পরিশ্রম হচ্ছে। তবুও রোদ্দুরতে ওদেরকে আরও একটা দুটো গান করতে বললো, বাড়ির সবাই নাচবে একসঙ্গে, কিন্তু এটা অসম্ভব আমার ক্ষেত্রে। তো এখানে কিরণকে আমার ননদ টেনে নিয়ে নিচ্ছে, বলছে দাদা বৌদি নাচবে। আর সামনেই আমার মানে কিরণের জেঠু দাঁড়িয়েছে। তো এই যে, আর এই যে আমার দেওর হয় নাচছে। ও একটু আগে আমাকে টেনে নিয়ে আসছিল, আমি ছুটে পালিয়ে গেছিলাম, আবার ওই দোকান থেকে নিয়ে এলো। তো কি করব, তো যাই হোক, ও নাচা টাচা আমার দ্বারা হবে না। তো আমি বললাম এমনি আমি দাঁড়িয়ে আছি আর তোমরা নাচো, আমি দেখতে থাকবো। তো এই বলে সত্যি কথা বলতে কি, নাচা হোক না হোক, এই যে সবাই একসঙ্গে একজোট হয়ে একটা আনন্দ খুশির মুহূর্ত, কিন্তু মাকে বিসর্জন দেওয়ার সময় এটা করাটা ঠিক নয়। আমরা যদি মাকে নিয়ে আসতাম তখন যদি এরকম নেচে নেচে নিয়ে যেত তো তাহলে হয়তো আমি চেষ্টা করতাম, কিন্তু না, এখন আর নাচার মতো কোনো মানে আগ্রহ নেই।
মাকে বিসর্জন দেওয়া হবে মানে চোখের জলেই বিসর্জন দেওয়া উচিত, কারণ মা কখনো আর আমাদের বাড়িতে আসবে কিনা ঠিক নেই।
তো বন্ধুরা দেখতেই তো পাচ্ছ, আর ক্যামেরাটা যদি তোমাদের মানে কেউ একজন করার থাকতো তাহলে পুরো বুঝতে পারতে কতটা মজা করলাম। মানে শেষ মুহূর্তে ওদের কাছে রং ছিল না, যে যার মাথা থেকে ঝাড়ছে, গা থেকে ঝাড় দিয়ে দিচ্ছে, তো এরকম হয়েছে। তো যাই হোক, মানে এখন গরুর দুধ দুয়াবো, তারপরে মানে
স্নান করব।
খুশিতে তো তোমাদের সামনে কথাই বলতে পারছি না, কারণ এতটাই খুশি। মানে ওরা যখন ঠাকুর নিয়ে রাস্তায় গিয়েছিল তখন আমার যাওয়াটা উচিত ছিল, কিন্তু ওরা তো কেউ জানে না যে আমি কালকের ওখানে গিয়েছি। তো সত্যি কথা বলতে ওরা এসেই তো বকাবকি করছে, আমি বোধহয় রেগে যাইনি। সত্যি কথা বলতে কারোর উপরে আমার কোনো রাগ নেই, অভিমান নেই। তো মানে ওরা এইভাবে রং মাখিয়ে দিচ্ছে শেষে, আর নাচতে বললো। সত্যি কথা বলে ওই গানে নাচা আমার দ্বারা হবে না গো। যদি ওইখানে আমার মানে দাদাভাই আমার ভাসুর ছিল, তো যদি মানে অন্য হরিনামে যদি নাচতে বলতো না আমি ফাটিয়ে দিতাম, কিন্তু এইসব গানে আমি নাচতে পারি না সেরকম। এই যে দেখো এই বাড়িতে এখন ওরা খেতে চলে যাবে, আর এখন সকালবেলা ঠাকুরের প্রসাদ খেতে যাবে। আর আমি তো দ্বিতীয়বার আবার স্নান করে এলাম। তো ওরা যাক, আমি এই যে মানে দোকানে থাকবো, কিরণের বাবা এলে তারপরে আমি যাব। আর দুবার স্নান করার পর তো যেন আবার ঘুম চলে আসছে, তো কিছু করার নেই। আর রোদ্দুরতে তো তাকাতেই পাচ্ছি না। কিরণের বাবাকে খেতে পাঠিয়ে দিই, আমি এই যে বসবো, আমি যেন মনে হচ্ছে এখনই ঘুমিয়ে যাই, কিন্তু কিছু করার নেই, বাড়িতে তো সব কাজ পড়ে আছে তাই না। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
তো এখানে আমার ভয়েস দিয়েছিলাম, কিন্তু কি বলো তো এতটাই মাইকের আওয়াজ, আমি পরে এই ভয়েসটা অফ করেছি, ব্যাকগ্রাউন্ডে দিচ্ছি। তো এই যে আমার একজন দেওর, তো ওকে একটা কাজের কথা বলতে ও বলছে আমি এখনও খাইনি, আর আমাকে ভাই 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 বলছে। তো আমি কিরণের বাবাকে সেটা জানাচ্ছি, আর কিরণের বাবা ওকে খেতে খেতে ডাকলো। তো ও বলছে এখন কাজ আছে খাবো না। এই যে ওর দাদার সঙ্গে কীরকম করছে দেখো, কিন্তু দাদার কথা ফেলাবে না, আসবেই আমি জানি। এই যে
তো বন্ধুরা এখন খেতে যাচ্ছি ওই আমাদের পুরনো বাড়িতে, ছেলে মেয়েরা সবাই চলে গেছে। এই যে আমি যাব এখন। আর গরু ছাগলগুলো খাইয়ে নিয়েছি, ওরা সকাল থেকে চলে গেছে, মাঝখানটায় একবার ঘরে এসেছিল আবার চলে গেছে। তো যাই হোক সঙ্গে থাকো। এই বাড়িতে খাওয়া দাওয়ার কাজ শেষ করে ফেলেছি।
এবার ওই বাড়িতে যাই। আর কিরণকে তো তার দিদিভাই নিয়ে চলে গেছে, বড় দিদি, আর দুটো আমার সঙ্গে ছোটরা। এই যে তো বন্ধুরা, এখন এখানে তো বসে পড়েছি একটুখানি। এই যে আমি গোয়ালঘরটায় বসেছি। মানে সত্যি কথা বলতে তো মনে অনেক দুঃখ কষ্ট থাকলেও যখন আমাদের বাড়ির অনুষ্ঠানে সবাই একসঙ্গে হই কতটা মজা লাগে। তাই কি বলবো, খুব খুশি হয়েছি আর খুব আনন্দ হয়েছি, কিন্তু ওদের সঙ্গে সাথ দিতে পারছি না। মানে আমার বাড়ি ওদের বাড়ি যদি একেবারে পাশাপাশি থাকতো তাহলে কাজের ফাঁকেও ওদের সঙ্গে সময় কাটাতাম, কিন্তু মানে কিছুটা দূরে হয়ে যাওয়ার জন্য তো ওদের সঙ্গে সময় কাটাতে পারছি না। তো যাই হোক, আজকে তবুও খুব খুশি হলাম। মানে যাদের কখনো খুশি থাকে না তো তারা ছোটোখাটো খুশিতেও অনেকটা খুশি হয়ে যায়। তো যাই হোক, তোমরা ভিডিওটা যে দেখছো ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে আমার নিত্য নতুন ভিডিও তোমার পাশে সর্বপ্রথম পৌঁছে যাবে। আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, কমেন্টের মাধ্যমে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। তো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কোনো নতুন ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।